বড় বস্তা লাগবে।
কত চালের বস্তা? লাইট মারতে মানা করলে ওরা লাইটে দেখতে হয়েছে, অন্ধকারে দেখতে হবে না, অন্ধকারে দেখতে হবে, লাইটে দেখতে হবে, অন্ধকারে দেখতে হবে না।
কালিয়াচক বালিয়াডাঙ্গা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যে বাড়িতে সাপ আছে। সঙ্গে সঙ্গে কালিয়াচকের ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিক তিনাদের সঙ্গে যোগাযোগ করেন। এই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যে তাদের বাড়ি সাপ ঢুকে গেছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কালিয়াচকের বড় দপ্তর আধিকারিকগণকে। আধিকারিকরা এসে সাপটাকে রেস্কিউ করে একটি সেফ'জোন এলাকায় ছেড়ে দেয়। তো আপনারা দেখছেন সে এলাকা। চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাব। এই জলাশয় থেকে উঠেই মনে হয় যে সাপ এই বাড়িতে ঢুকেছিল। তো আজকের বিগ ব্রেকিং নিউজে আমি আপনাদেরকে বলতে চাইবো সাপ সম্বন্ধে যে আমাদের একটা ভুল ধারণা, সেই ভুল ধারণা সম্বন্ধে আমাদের আধিকারিকগণ কি বলছেন।
যেরকম এসি রুম থাকে সেরকম এসি রুম এবং ওই খাল বিলগুলোও করে রেখেছে কি আয় ভাই আয় তুই আয়। নিজের বাড়ি যেভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন সেইভাবে কিন্তু আশেপাশেও করতে হবে। যেরকম এই এই সমস্ত জায়গা কিন্তু সাপ থাকার একদম সুন্দর জায়গা একদম।
চলো পার্থদা একটু জানা হোক আজকের ম্যাটারটা কি বলছেন এনারা।
প্রথমে নাম কি?
আমার নাম হচ্ছে পঙ্কজ মণ্ডল, আর Kaliachak forest range staff, আমি হলাম ফরেস্ট গার্ড।
আজকে কি সাপ রেস্কিউ হয়েছিল?
আজকে হচ্ছে আমার এই যে পাশে আছে আমার স্টাফ এই।
একজন হঠাৎ করে এসে বলে আমার বাড়িতে সাপ ঢুকে গেছে। আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে ওনার বাড়িতে যাই, গিয়ে দেখি ঠিক মানে ওয়ালের পাশেই সাপটা বসে আছে। তারপরে আমরা সাপটাকে রিসিভ করে নিয়ে আসি।
কিছুদিন আগে একটা চন্দ্রবড়া তো রেস্কিউ হয়েছিল না?
হ্যাঁ, সেটা চন্দ্রবোড়া ওই বাঙ্গিটোলাতে মনসা গানের পাশে জঙ্গল থেকে বেরিয়ে এসে ওইখানে ধরা হয়েছিল। তারপরে ধরে নিয়ে এসে আবার ওনাকে ছাড়া হয়েছে।
যাই হোক, সাপ মানেই তো ভয়,
অবশ্যই ডিপার্টমেন্টে খবর করবে, আমরা সবসময় রেডি আছি সাপ ধরার জন্য।
যে কোনো সময় যে কোনোভাবে পরিষেবা দিতে রেডি আছে না?
হ্যাঁ, যে কোনো সময় যে কোনোভাবে পরিষেবা দিতে রেডি রেডি আছি আমরা।
চন্দ্রবড়াটা তো রাত এগারোটার বেলা রেস্কিউ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ রাত্রি এগারোটার সময় আমাদেরকে কালিয়াচক থানা থেকে ফোন করা হলো। তারপরে আমাদের স্টাফ গিয়ে সেটাকে উদ্ধার করে আবার যথাস্থানে তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
তো অবশ্যই সাপ বাঁচান, মানুষ বাঁচান। আর অবশ্যই সাপ দেখলে গেলে আমাদের Forest department সব সময়কার জন্য রেডি আছে আপনাদের সহযোগিতায়। আপনাদেরকেও ফরেস্টের মানে পাশে দাঁড়াতে হবে।